এ যেন একেবারে উলট পুরাণ। খাদক পরিণত হলো খাদ্যে, আর খাদ্য শিকারী। ব্যাঙের শিকার হলো একটি সাপ। প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী সাপের প্রধান খাদ্য হলো ব্যাঙ আর ইঁদুর। সেই ঘটনারই সম্পূর্ণ বিপরীত দৃশ্য ধরা পড়ল হাওড়ার বাগনানে হেলান গ্রাম পঞ্চায়েতের ছয়ানি গুজরাট গ্রামে। দেখা গিয়েছে একটি সাপকে গিলে খাচ্ছে একটি ব্যাঙ। সেই গ্রামের বাসিন্দা পরিবেশ প্রেমী এক যুবকের নজরে পড়ে অদ্ভুত দৃশ্যটি। তিনি সময় নষ্ট না করে ক্যামেরাবন্দি করে ফেলেন সেই দৃশ্য। ইতিমধ্যেই সেই ভিডিওটি ভাইরাল। ওই যুবক বাড়িতে রোজকারের কাজকর্ম সারছিলেন। হঠাৎ তিনি লক্ষ্য করেন বাড়ির পাশে একটি ডোবার ধারে গাছপালার নিচে কিছু নড়াচড়া করছে। দেখেন ডোবার ধারে একটি পূর্ণবয়স্ক সোনা ব্যাঙ বা ইন্ডিয়ান বুল ফ্রগ একটি হেলে বা বাফ স্ট্রাইপড সাপকে গিলে খাচ্ছে। ব্যাঙটির মুখ থেকে বেরিয়ে রয়েছে একটি জ্যান্ত সাপের মাথা এবং ধড়ের কিছুটা অংশ। বাঁচার কোনো উপায় নেই দেখে নড়াচড়া করছে না ছোট সাপটি। এই যুবক ব্যাঙটিকে বিরক্ত না করে এই বিরল মুহূর্ত ক্যামেরাবন্দি করেন। ভিডিওয়ে দেখা গিয়েছে ব্যাঙটি আস্তে আস্তে সাপটিকে গিলে ফেলেছে। ভিডিওটিতে দেখা গিয়েছে ব্যাঙটি আস্তে আস্তে সাপটিকে গিলে ফেলছে। পরবর্তীকালে বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে ঘটনাটি জানান ওই যুবক পলাশ প্রধান। চিত্রক জানিয়েছেন, পরিবেশে ব্যাঙের গুরুত্ব অপরিসীম। পোকামাকড় ও মশা হলো ব্যাঙের খাবার। এই সমস্ত কীটপতঙ্গদের সাবার করে ব্যাঙ বিভিন্ন পতঙ্গবাহিত রোগের প্রকোপ কমায়। কালাচ এবং চন্দ্রবোড়ার মতো প্রচুর সাপের ছানা খেয়ে নিয়ে পরিবেশের সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে সোনা ও কুনো ব্যাঙ। জলাভূমি ভরাট, পুকুরের পাড় বাঁধিয়ে দেওয়ার জন্য ব্যাঙের প্রজননের সমস্যা হচ্ছে, ফলে ব্যাঙের সংখ্যা কমছে বলে জানান চিত্রক।